ফরাক্কা ব্লকের বেনিয়াগ্রাম পঞ্চায়েতের বিন্দুগ্রামে উন্নয়নের জোয়ার অব্যাহত রাখল তৃণমূল। সোমবার বিকেলে ফরাক্কার বিধায়ক মনিরুল ইসলাম পঞ্চায়েত সমিতির উদ্যোগে আনুমানিক 3.5 লক্ষ টাকা ব্যয়ের 100 মিটার একটি ঢালাই রাস্তার শুভ শিলান্যাস করলেন। উপস্থিত ছিলেন 1 নম্বর জেলা পরিষদের সদস্য আঞ্জুমারা খাতুন, ওই এলাকার পঞ্চায়েত সমিতির খাদ্য কর্মাধ্যক্ষের প্রতিনিধি বাবলু ঘোষ, তৃণমূলের ব্লক সভাপতি ইলিয়াস শেখ, অরুণময় দাস, শম্পা খাতুন সহ এলাকার অন্যান্য নেতৃত্ব ও বিশিষ্টজনেরা। ফরাক্কা পঞ্চায়েত সমিতির পরিষেবার মাধ্যমে নির্মিত হবে এই রাস্তা। প্রায় 3.5 লক্ষ টাকা ব্যয়ে নির্মিত হবে এই রাস্তা। বিধায়ক বলেন, নিজেদের এলাকার কাজ যাতে নিজেরা দেখে নেন এবং কাজটি ভালো হয় সেই জন্য তিনি আহ্বান রাখেন। তিনি আরও বলেন, এলাকার মানুষ যেন কোনো রকম পরিষেবা থেকে বঞ্চিত না থাকে সেই কারণেই এই রাস্তাটি নির্মাণ করা হচ্ছে। তিনি আর কি বললেন আপনাদের শোনাবো।
বানিয়াগ্রাম অঞ্চলের অন্তর্গত বিন্দুগ্রামে 100 মিটার একটা ঢালাইয়ের রাস্তা, তার আনুমানিক 3.5 লক্ষ টাকা বাজেট আছে। এটা পঞ্চায়েত সমিতির আন্ডারে কাজটা হচ্ছে। আমরা সকল জনপ্রতিনিধি আমরা এখানে এসেছি আর কি, কাজের গুণগত মান যেন ঠিকঠাক হয়। কাজটা ছোট হলেও মানুষের এই মোটামুটি 10-15টা পরিবারের খুব জল বৃষ্টি হয়ে যাওয়ার কারণে খুব অসুবিধা হতো, সেখানে একটা গার্ড ওয়ালও করা হয়েছে। তো আমরা সেই কাজের শুভ শিলান্যাস করলাম এবং উন্নয়নের বার্তাটা আমরা মানুষের কাছে পৌঁছে দিতে চাইছি। আমাদের এখানে মানুষ কোনো কিছু থেকে যেন বঞ্চিত না থাকে, তার পরিষেবা, সরকারি পরিষেবাটা আমরা পৌঁছে দেব, তার জন্য এই শিলান্যাসটা করা হয়।
কাজ কবে থেকে শুরু হবে?
কাজ 2-4 দিনের মধ্যে চালু হয়ে যাবে।